বলে থাকি যে দলের জন্য সবসময় কন্ট্রিবিউট করতে চাই এবং
2024 সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে দেশের বাইরে থাকছেন সাকিব আল হাসান। ফলে এ অলরাউন্ডার দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে। অনেকের চোখেই বাংলাদেশের জার্সিতে তার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ হয়ে গেছে। তবে বাংলাদেশের সাবেক অধিনায়ক আশাবাদী লাল সবুজের হয়ে আবারও খেলার সুযোগ হবে তার।
আরও বেশি কন্ট্রিবিউট করা ভালো
এও জানিয়েছেন, কোনো ফরম্যাট থেকেই অবসরে যাননি তিনি।
আলটিমেটলি কতটা ভালো লাগছে এটা হয়তো রিটায়ারমেন্টের পরেই বোঝা যাবে, এখন আসলে বোঝাটা মুশকিল।
আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার আগে দেশের মাটিতে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলতে চান সাকিব। তিন ফরম্যাটেই বাংলাদেশের জার্সিতে শেষবারের মতো মাঠে নামার স্বপ্নের কথা এ বাঁহাতি অলরাউন্ডার জানান ইউটিউব চ্যানেল BeardBeforeWicket পডকাস্টে। বাংলাদেশের ক্রিকেটের এ পোস্ট বয় পডকাস্টে বলেন, আমার পরিকল্পনা হলো বাংলাদেশে ফিরে একটি পূর্ণাঙ্গ সিরিজ মানে ওয়ানডে, টেস্ট ও টি-20 সিরিজ খেলে অবসরে যাওয়া। আমি এমন কিছুই ভাবছি। সব সংস্করণে একটি সিরিজেই বিদায় বলতে চাই। সেটা টি-20 দিয়ে শুরু হয়ে ওয়ানডে, টেস্ট হতে পারে, আবার টেস্ট, ওয়ানডে, টি-20ও হতে পারে। যেভাবে হোক আমার সমস্যা নেই। বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত খেলছেন সাকিব। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের IL টি-20তে মাঠ মাতাচ্ছেন। সাকিব আরও বলেন, দেশের হয়ে আবারও খেলা এটাই স্বপ্ন, এ কারণেই এখনও খেলছি। ভক্ত সমর্থকদের সামনে দেশের মাটিতে খেলে বিদায় নিতে চান জানিয়ে এই তারকা ক্রিকেটার বলেন, আমি চাই ভক্তদের সামনে একটা হোম সিরিজ খেলতে। ভালো খেলি বা খারাপ, তাতে কিছু আসে যায় না। যারা আমাকে এতদিন সমর্থন দিয়েছে তাদের সামনে বিদায় নেওয়াই যথেষ্ট। Sports desk, Citizen Journal 24।